বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর সবজি হচ্ছে বেগুন। আর ছোট বড় সকলের পছন্দের তালিকায় তো রয়েছে মুরগির মাংস। বেগুন আর মুরগির মাংসের সংমিশ্রণে যদি মুখরোচক একটি recipe তৈরি হয় তাহলে তো খাবার জমে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি recipe ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি বেগুন দিয়ে মুরগির মাংসের দুর্দান্ত একটি recipe. আজকের রেসিপির জন্য এখানে আমি একটা বেগুনের বেশি অর্ধেকটা পরিমাণ নিয়েছি। বেগুনটা বেশ বড় সাইজের ছিল, বাকি অর্ধেকটা কিন্তু আমি ফ্রাই করে খেয়েছিলাম। তো বেশি অর্ধেকটা পরিমাণ এখানে নিয়েছি, আড়াইশো গ্রামের মতো হবে। আর চারটা চিকেন লেগ পিস নিয়েছি। প্রথমে হচ্ছে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন বেগুনটা কতটা ফ্রেশ আর কতটা কচি টাইপের। তো এরকম নরম টাইপের বেগুন দিয়ে recipe ভালো হয়। যে বেগুনে অনেক বেশি বিচি হয়ে যায় সেই বেগুন খেতে খুব একটা ভালো লাগে না। তো আমি এরকম করে কেটে নিচ্ছি, একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। তো সবগুলো বেগুন কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিকেনের যে লেগ পিসগুলো নিয়েছি সেগুলোকে এভাবে হাড় পর্যন্ত চিড়ে দিব, যাতে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। তো আপনারা চিকেনের যে কোনো অংশ নিতে পারেন, রেগুলার রান্নার যে চিকেন থাকে সেখান থেকেও নিতে পারেন। এই যেভাবে করে সবগুলো লেগ পিস আমি চিড়ে দিব। এখন হচ্ছে বেগুনগুলো ধুয়ে পানিটা ঝরা দিয়ে দিলাম। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চিকেনটাকেও আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে এতে কিছু মশলা দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ হাফ করে এক টেবিল চামচ পরিমাণ। লবণ দিলাম এক টেবিল চামচ। হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ। এখানে লাল মরিচের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ। গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। সবশেষে দিচ্ছি লেবুর রস এক টেবিল চামচ পরিমাণ। সব মশলা কিন্তু আমি একটু বেশি বেশি করে দিয়েছি, তার কারণ হচ্ছে এই মুরগির মাংসগুলো ম্যারিনেট করার পরে এই মশলাতেই আমি বেগুনগুলোও ম্যারিনেট করব। তো ভালোভাবে মুরগির মাংসটা মাখিয়ে নিলাম মশলার সাথে। তো এখন চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। আর এই রেসিপিতে সরিষার তেল দিলেই বেশি মজা হবে। তো প্রথমে তিনটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। মরিচ তিনটা তুলে নিয়ে এখন এই তেলের মধ্যে আমি চিকেন লেগ পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রাখিনি, ইনস্ট্যান্ট ভেজে নিচ্ছি। তো চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট কুক হওয়ার জন্য। এই যে মশলাটা রয়ে গিয়েছে, এতে হচ্ছে বেগুনগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিব।
তো এই যে খুব ভালোভাবে সবগুলো মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন ঢাকনাটা তুলে আমি আবার উল্টে দিচ্ছি এই চিকেন লেগ পিসগুলো। একটা পাশ কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে আর একদম পোড়া পোড়া একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, তান্দুরি চিকেনের যেই ফ্লেভার সেই রকম। আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই যে খুব সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে চিকেনটা আর খুবই সুন্দর একটা স্মেল দিচ্ছে। এই যে কতটা সিদ্ধ হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে। এ পর্যায়ে হচ্ছে চিকেনগুলোকে আমি তুলে নিব। এখন এই তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি আর আট থেকে দশটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি আর তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হালকা যখন ফ্রাই হয়ে যাবে সে পর্যায়ে বেগুনগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একদম পেঁয়াজ আর রসুন কাঁচামরিচটার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো কুক হতে থাকুক। এখন এখানে হচ্ছে চিকেনটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে হাড় থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিব আর সেই যে মরিচগুলো ভেজে রেখেছি সেগুলোকে একটু গুঁড়ো করে নিব। তারপর চিকেনের যে মাংসগুলো আছে সেগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে সেই যে বেগুনগুলো আমি কিন্তু এর মাঝে নেড়ে দিয়েছিলাম আরও একবার। এরপরে সেই বেগুনের মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে পাঁচ থেকে ছয় মিনিট ফ্রাই করে নিব। এই যে প্যানের গা থেকে ছেড়ে আসছে, কোনো ধরনের পানি নেই। এই তো তৈরি হয়ে গেল তান্দুরি চিকেনের ফ্লেভারে বেগুনের ভর্তা। ভীষণ মজাদার হয় এই রেসিপিটা। ভাত অথবা পোলাওর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। কোনো মেহমান আসলে যদি গরম ভাত বা পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে এটা রাখেন, সবাই কিন্তু মাছ মাংস রেখে এটাই খাবে, এতটাই মজাদার। তো আমি একটু লেবুর রস দিয়ে গরম গরম ভাতের সাথে খাচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।